আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। যে দোয়াটি সিজদায় যদি আপনি পাঠ করেন তাহলে আপনার সকল গুনাহ মাফ হয়ে যাবে। সলাত আমাদের উপরে পাঁচ ওয়াক্তেরই ফরজ, আমাদেরকে পাঁচ ওয়াক্তেরই সলাত আদায় করতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু সলাতের মধ্যে একটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেটি হচ্ছে সিজদা। সিজদায় গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যা চাইবেন সেটাই পাওয়া যায় এবং আল্লাহকে খুশি করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সিজদা। তো সিজদায় যদি আপনি এই দোয়াটি পাঠ করেন তাহলে আপনার প্রকাশ্য গোপন ছোট বড় সকল গুনাহ মাফ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি সাজদাতে বেশি বেশি করে তিনি পাঠ করতেন। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যামবি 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 কুল্লাহু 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 দিক্কাহু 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 ওয়াজিল্লাহু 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 ওয়া আউয়ালাহু ওয়া আউয়ালাহু ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আখিরাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া আলানিয়াতাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু ওয়া সিররাহু ওয়া সিররাহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন সিজদায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটিকে বেশি বেশি করে পাঠ করতেন এবং এই দোয়াটির এই ফজিলত রয়েছে যে সিজদায় যদি এই দোয়াটি আপনি পাঠ করেন তাহলে আপনার ছোট বড় গোপন প্রকাশ্য সকল গুনাহ মাফ হয়ে যাবে। আরেকবার আপনার দোয়াটি এবারে একসঙ্গে দেখেন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এই হচ্ছে দোয়া। তাহলে আপনারা দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং সিজদায় এই দোয়াটি পাঠ করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।